উদয়পুরে HDFC ব্যাংক ঘোটালায় ব্যাংকের সহকারী ব্রাঞ্চ ম্যানেজার থেকে শুরু করে পুলিশ কনস্টেবল জয়ন্ত সাহাকে গ্রেপ্তার করে, সেই সাথে ব্যবসায়ী কানাই সাহা নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে গত কয়েক সপ্তাহ আগে। পুলিশ ব্যাংক ঘোটালায় তদন্তে নেমে জানতে পারে পুলিশ কনস্টেবল জয়ন্তের স্ত্রীর ব্যাংক অ্যাকাউন্টে বড় মাত্রায় টাকা লেনদেন হয়েছে। পরে পুলিশ তাকে গ্রেপ্তার করার জন্য বিভিন্ন জায়গায় তল্লাশি চালালে সম্পূর্ণভাবে পুলিশ খুঁজে বের করতে ব্যর্থ হয়েছিল একটা সময়। তার কারণ, প্রিয়াঙ্কা সেই সময় পালিয়েছিল বহিরাজ্য পশ্চিমবঙ্গে। পরে পুলিশ তাকে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি থেকে গ্রেপ্তার করে গত 4 দিন আগে। বৃহস্পতিবার দুপুর 3টা নাগাদ উদয়পুর মহিলা থানার পুলিশ রেলপথে তাকে উদয়পুরে নিয়ে আসে। পরে গোমতী জেলা টেপানিয়া হাসপাতালে মেডিকেল করিয়ে উদয়পুর জেলা ও দায়রা জজের আদালতে সোপর্দ করে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, প্রিয়াঙ্কার কাছ থেকে জানার চেষ্টা করা হবে কত টাকা লেনদেন করা হয়েছে এবং কেন এত টাকা লেনদেন হয়েছে তার ব্যাংক অ্যাকাউন্টে। এদিন প্রিয়াঙ্কা পালকে যখন উদয়পুর রাধাকিশোরপুর মহিলা থানা পুলিশ থানার গাড়ি করে আদালতে নিয়ে যাচ্ছে, তখন সাংবাদিকরা প্রশ্ন করে কেন তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। কিন্তু প্রিয়াঙ্কা পাল HDFC ব্যাংক ঘোটালা নিয়ে কোনো ধরনের মুখ খোলেনি। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv 100 Bangla.
আপনাকে গ্রেপ্তার করেছে, কি বলবেন আপনাকে?
কি কারণে আপনাকে
কি কারণে গ্রেপ্তার করেছে? কিছু কি বলবেন?
কি বলবেন আপনি?
কি কারণে, কি কারণে কি কারণে আপনাকে অ্যারেস্ট করলো কলকাতা থেকে?
আপনাকে গ্রেপ্তার করেছে?
কেন আপনাকে অ্যারেস্ট করলো? কি কারণে অ্যারেস্ট করলো?